ফের ভিন রাজ্যে বাঙালি শ্রমিককে হেনস্থার অভিযোগ উঠছে। যে ছবি উঠে আসছে, গুরগাঁওতে কাজে গিয়ে পুলিশের হেনস্থা, হেনস্থার শিকার গোপালনগরের দুই পরিযায়ী শ্রমিক। শরীরে মারের কালশিটে দাগ রয়েছে, এখনো আতঙ্ক রয়েছে চোখে মুখে। বাংলায় কথা বলায় বাংলাদেশি ভেবে মারধর করা হয়, অভিযোগ গোপালনগরের দুই পরিযায়ী শ্রমিকের। আবারও ভিন রাজ্যে বাঙালি শ্রমিককে হেনস্থা, পুলিশের হেনস্থা। গুরগাঁওতে কাজে গিয়ে পুলিশি হেনস্থার মুখে পড়েন পরিযায়ী দুই শ্রমিক, এমনই অভিযোগ উঠছে। হেনস্থার শিকার গোপালনগরের দুই পরিযায়ী শ্রমিক। এখনো তাদের চোখে মুখে আতঙ্ক রয়েছে, শরীরে কালশিটে দাগ রয়েছে। বাংলায় কথা বলাতেই তাদেরকে বাংলাদেশি ভাবে মারধর করা হয়। পুলিশি হেনস্থার মুখে আবারও পড়েন পরিযায়ী শ্রমিক, অভিযোগ গোপালনগরের দুই পরিযায়ী শ্রমিকের।
আমাদের সাথে কি মানে এরকম হয়েছে যে বাবা কাজে যাচ্ছিলো, বাবাকে আটকালো তিনটে চারটে পুলিশ, বললো কোথায় যাচ্ছিস? মানে বাবাকে হিন্দিতে জিজ্ঞাসা করলো, তো বাবা হিন্দি সেরকম বোঝে না। বাবা ডাইরেক্ট বাংলায় বললো যে আমি কাজে যাচ্ছি। কথা বলার সাথে সাথে বাবাকে মারধর করা হলো, ও বিশাল খারাপভাবে মারধর করলো, গালাগালি দিল। বাবার সাথে যারা ছিল তাদেরকেও মারধর করলো এবং তার ভিতরে আড়াই ঘন্টা বাবাকে আটকে রাখলো। আটকে রাখার ভিতরে বাবার ফোন ছিল, বাবার ফোনটা নিয়ে সাথে সাথে ভেঙে সুইচ অফ করে দিল, যাতে কেউ কন্ট্যাক্ট না করতে পারে।
ফোন ভেঙে দিল।
ফোন ভেঙে দিল। তো আধার কার্ড ভোটার কার্ড দেখার আগে মারধর শুরু করে দিল বাংলা কথায়, মানে শুধু বললো যে আমি কাজে যাচ্ছি, এই কথা নিয়ে মারধর শুরু করলো।
আধার কার্ড, ভোটার কার্ড দেখায়নি?
কিছুই বাংলা বলাতেই মারধর করলো।
মানে বাংলা বলাতেই মারধর করেছে?
আধার কার্ড প্যান কার্ড কিছুই দেখেনি। তো তারপরে যখন দেখলো, দেখার পরেও মারধর করলো আর বললো যে এ হরিয়ানা ছেড়ে দিবি, হরিয়ানায় যেন না দেখি, এই রাস্তায় যেন আর না দেখি। তো তার যখন বললো, তার দুদিন পরে আমরা পালিয়ে চলে এসেছি।
এই তিন বছর আট মাস আমি হরিয়ানা আছি।
কি কাজ করতেন?
আমি হাউস কাজ করতাম।
কি কাজ করতে?
তারপরে
কজন মিলে গেছিলেন?
আমি পুরো ফ্যামিলি আমার।
পুরো পরিবার থাকতেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, পরিবার নিয়ে।
পুরো পরিবার থাকতেন? কখন কবে ধরেছিল আপনাকে পুলিশ?
আমার ধরেছে পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখে, সাতাশ তারিখে আমি কাজে যাচ্ছি, আরও চার পাঁচজন যাচ্ছে, আমরা আমরা দাঁড় করাচ্ছে।
সাতাশ তারিখ। তারপরে?
এবার আমি হিন্দি খুব একটা বুঝি না, আমি বাংলায় বলি ফেলি কাজে যাচ্ছি, আর বাংলা করে বলেছি বলে খুব মারা মার। এবার মারার পরে আমি সাথে কে মারছে, মারার পরে বলছে আজ যদি আজকের পরে হরিয়ানা খালি কর, হরিয়ানা খালি করিস আর দ্বিতীয়বার যদি রাস্তা তো দেখি তাহলে পরিণাম খারাপ হয়ে যাবে।